যেটা যদি আপনি টান দেন মনে হবে যে গাড়ি নিয়ে খালি যাইতেই থাকি, থামবো না। আপনার পিছনে স্পয়লারটা দেখেন খুবই চমৎকার। আপনার এখানে হুন্ডার মনোগ্রামটাও ব্র্যান্ডিং করা আছে, মানে খুবই ভালো মানের একটা খুব গুড কন্ডিশনের 1500 সিসি টার্বো ইঞ্জিন।
রোহন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ। বাবাই আমাদের শোরুমের অ্যাড্রেস 249 251 তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আপনার শোরুমের অ্যাড্রেস, আজকের স্পেশাল কি ভাই?
স্পেশাল গাড়ি স্পোর্টস এডিশনের আপনার হুন্ডা সিভিক 2017 মডেল, টার্বো ইঞ্জিন, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি, যেটা কিন্তু জাপানি ব্র্যান্ড। এটাতে সানরুফ নাই, 1500 সিসি টার্বো, মানে ভাই এটা চালাইলে মনে হয় যে একটা বিমানের ভিতরে চড়তেছি।
ওকে
2017-র মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি, টুকটাক ডেকোরেশন করা আছে। অ্যালোরিংটা দেখেন খুবই চমৎকার, খুব ভালো মানের। টায়ারগুলো যা আছে 1-1.5 বছর অনায়াসে চালাইতে পারবে, কারণ এই টায়ার আর অ্যালোরিংটাই 1.5 লাখ টাকা খরচ করে লাগাইছে ভদ্রলোক।
জি, ওকে।
ফ্রন্টের দুইটা সিটি পাওয়ার, আপনার 1500 সিসি টার্বো ইঞ্জিন, খুবই চমৎকার ভালো মানের একটা স্পোর্টস এডিশনের হুন্ডা সিভিক।
সিভিক
দেখেন অসাধারণ গাড়ি বাবাই, ভিতরে স্পেস দেখেন, এর পিছনে এসি রিয়ার ভেন্ট দেওয়া আছে, লেগ স্পেসটা দেখেন।
এসি একদম আইসকুল,
আপনার বললাম কি যে এটা যদি আপনি টান দেন মনে হবে যে গাড়ি নিয়ে খালি যাইতেই থাকি, থামবো না। আপনার পিছনে স্পয়লারটা দেখেন খুবই চমৎকার। আপনার এখানে হুন্ডার মনোগ্রামটাও ব্র্যান্ডিং করা আছে, মানে খুবই ভালো মানের একটা খুব গুড কন্ডিশনের 1500 সিসি টার্বো ইঞ্জিন, Honda Civic 2017 model, 2022-এর registration, turbo engine, খুবই চমৎকার পাওয়ারফুল একটা গাড়ি। আপনার ইয়াংদের ক্রাশ এই গাড়িগুলা। কালারটা দেখেন, কালারটা কিন্তু মন জুড়ানোর মতো একটা কালার, এক অস্থির কালার, ইয়াংদের ক্রাশ।
একদম অস্থির কালার ভাই,
কি বললাম যে এই কালারের গাড়িগুলো ইয়াংরা খুবই পছন্দ করে।
পছন্দ করে।
রেড ওয়াইন কালার, খুবই ভালো মানের একটা হুন্ডা সিভিক 2017 মডেল, 2022-এর রেজিস্ট্রেশন।
এবং ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার 32,80,000, আসলে কিছু অনার করে দিব।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।